বন্ধুরা, ঘচুরামের স্ত্রী তার দুই ছেলে মেয়ের জন্য ঘরে একটি ডাবল ডেকার বেড বসিয়েছেন, কিন্তু পড়াশোনার জন্য তিনি স্টাডি টেবিল লাগিয়ে দিতে ভুলে গেছেন। ফলে এই আম্বানির বাচ্চারা নিজেদের মধ্যে মারপিট শুরু করে দেয়, যার কারণে ঘচুরামের স্ত্রী ঘরে একটি ২০ বছর পুরনো স্টাডি টেবিল লাগিয়ে দেন। কিন্তু এই স্টাডি টেবিলও তাদের পছন্দ হয় না, যার কারণে তারা পড়তে বসে বই ছোড়াছুড়ি শুরু করে দেয়। আর তাই দেখে ঘচুরামের স্ত্রী রেগে গিয়ে বিছানাগুলোকে বাইরে বের করে দেন এবং সস্তা ডিজাইনার ডেকে ঘরটাকে লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন। ডিজাইনার মশাই সবার প্রথমে টাটা কোম্পানির মজবুত স্টিল পাইপ দিয়ে একটি স্কোয়ার সাইজের বেড স্ট্রাকচার তৈরি করে তার উপর নরম কমফোর্টেবল গদি বসিয়ে বেডের ধারে সফট প্যাড লাগিয়ে দেয়ালে একটা পাতলা আলমারি তৈরি করে, যেখানে ভাই তার গার্লফ্রেন্ডের কাছ থেকে পাওয়া গিফটের জিনিসপত্র রাখবে। তারপর সামনের দিকটাকে কাছে স্লাইডার জানালা লাগিয়ে ঘিরে দিয়ে এই পাশে দুটো ড্রয়ারওয়ালা সিঁড়ি বানিয়ে পাশে একটা লম্বা র্যাক বানান, যার মধ্যে ভাইয়ের কিছু খাবারের জিনিস থাকবে। এরপর সামনের দেয়ালে একটা স্টাডি টেবিল বানিয়ে তাতে একটা সস্তা ল্যাপটপ রেখে ওপরে একটা বুকশেলফ তৈরি করে, যার মধ্যে ভাইয়ের রোমান্টিক বইপত্র থাকবে। সবশেষে পাশেই একটা পাতলা আলমারি বানিয়ে তাতে কয়েকটা খেলনা রেখে এই দেয়ালে একটি সুন্দর পেন্টিং করেন, যাতে ভাই ভালো করে পড়াশোনা করে চায়ের দোকান খুলতে পারে। এখন তুমি যদি তোমার দেশকে মন থেকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ছোট ভাইয়ের লাক্সারি রুমে আর কি কি বাকি থাকলো তা কমেন্টে জানাও।